হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গুড মর্নিং। সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো ছেলে আবদার করলো, মা একটু চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দাও, অনেক দিন খাইনি। তো সেটাই একটু চেষ্টা করলাম বানানোর। মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জানি তোমরা সবাই এই রান্নাটা করতে পারো, তবুও যে যার রান্না সে তার মতো করে করে। সবাইকার রান্নাই আলাদা, সবাই আলাদা, কি এক একজন এক এক রকমভাবে বানায়। তো আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কালো জিরে ফোড়ন দিয়ে যে ভালো করে ফোড়নটা নেড়ে চেড়ে একটু নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো যখন পেস্টটা করি তখন তো আর দেখাতে পারিনি, একা ভিডিও করছিলাম, তাই জন্য সমস্ত সবটা করতে পারিনি। তো ফার্স্ট টাইম ভিডিওটাও আমি ফার্স্ট টাইম করছি, আগে কোনো দিনও রান্নার ভিডিও করিনি। ফার্স্ট টাইম একটু ইচ্ছা হলো যে তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি করলাম ভিডিওটা। তো আমি ভয়েসও দিইনি কোনো দিনও ভিডিওর মধ্যে, এই ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ফার্স্ট টাইম ভয়েস দিয়েছি, জানি না কেমন হবে, কে কেমন কমেন্ট করবে, সেই হিসেবে আমি ভয়েসটা দিই না, তো ফার্স্ট টাইম দিলাম। তো একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম তার মধ্যে, আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দেবো, বাস, আর কিছু দেবো না। সিম্পলভাবেই করছি রান্নাটা, তো সিম্পলভাবেই খেতে বেশি ভালো লাগে সব কিছু। তো আগেকার মানুষরা, আমাদের ঠাকুমারা সব কিছু সিম্পলভাবেই রান্না করতো, তবুও অনেক কিছু টেস্ট, অনেক টেস্টি হতো খাবারগুলো। তো যত বেশি কিছু দেবে তত টেস্টটা অত ভালো আসে না, কারণ সব কিছু একসাথে মিশে গেলে তেমন কোনো একটা কোনো কিছুর স্বাদ পাওয়া যায় না, কোনটা কার স্বাদ। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এরম পর্যায়ে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে আমি একটু নারকেলের দুধ অ্যাড করে দেবো। তো মালাইকারিতে নারকেলের দুধটাই হচ্ছে মেন জিনিস, এটা তো দিতেই হবে, তো দিলাম। সবার কাছে তো নারকেলের দুধ পাওয়া হয় না সব, বা সব সময় যোগান থাকে না নারকেল, তো অসুবিধা নেই, তোমরা এমনি দুধও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা হয় না, তা স্বাদে এমন কোনো হেরফের হয় না। তো নারকেলের দুধটা দিলে একটু আলাদা রকম টেস্ট হয়, এটাই যা। তো আমার গ্রেভিটা ফুটে গেছে, এই সময় আমি মাছগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। মাছগুলোকে দিয়ে আঁচটা সিমে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না গ্রেভিটা একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি একটু চাপ মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো।
তো যেটা বলছিলাম, ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, জানি না কেমন হবে, সব কিছু গুছিয়ে বলতেও পারছি না। সবাই যেরকম গুছিয়ে বলে ভিডিও করে, তো আমি সেরকম পারছি পারিনি, কারণ ফার্স্ট টাইম করছি, একটু চেষ্টা করলাম, সবাই করে দেখে, ঠিক আছে। তো কেউ কোনো বাজে কমেন্ট করো না, যদি ভালো না লাগে দেখো না, কিন্তু বাজে কমেন্ট করো না। তো আমি ঢাকাটা খুলে নিয়েছি, খুলে নিয়ে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এর আগে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, যেহেতু নারকেলের দুধ দেওয়া আছে যাতে তলায় লেগে না যায়। তো তোমরাও একবার মাঝখানে নেড়ে দিও, সেটা আর আমি দেখাইনি। তো ঢাকাটা খুলে নিয়েছি, গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি গ্রেভিটা এতটুকুই রাখবো, তাই জন্য আমি এতটুকুতেই আর কি রেখে দিলাম। তোমরা যে যেমন গ্রেভিটা রাখবে তো তেমন রেখে দিও। তো আমি এতে একটু ঘি দিয়ে দিলাম, আর একটু দেবো গরম মশলা, বাস আর কিছু দেবো না। সিম্পলভাবেই রান্নাটা করলাম, যেহেতু সবার ঘরে সব কিছু তো আর সব সময় থাকে না, তাই জন্য আমি সিম্পলভাবেই বানানোর চেষ্টা করলাম। তো তোমরা একবার এরকম সিম্পলভাবেই বানিয়ে দেখো, তো ভালোই হবে খেতে, খারাপ হবে না। সবার বাড়িতে সব সময় সব কিছু থাকে না, তাই আমি সিম্পলভাবেই চেষ্টা দেখানোর চেষ্টা করলাম, যাতে সবাই একটু ট্রাই করতে পারো। জানি না কেমন হয়েছে, দেখতে তো ভালোই হয়েছে। তো দেখ, আমার ছেলে স্মেল পেয়ে বলছে, মা তুমি আগে আমাকে খেতে দাও, আমার তো খিদে পেয়ে গেছে, আমার খেতে খুব ইচ্ছা করছে। তো ওর আবদারে যেহেতু বানানো, তো ওকেই আমি ফার্স্ট টাইম সার্ভ দিলাম। আমি ওকে বল দেওয়ার সময় বলছি খেয়ে কেমন হয়েছে বলবি, তো ভালোই বলবে, বাচ্চারা তো যা কিছু খায় সবই ভালো লাগে, ঠিক আছে। তো খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আমিও পরে খেয়েছিলাম, খেতে ভালো হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে, ঠিক আছে। আমি ওকে বলছি কেমন হয়েছে বলবি কিন্তু খেতে। হ্যাঁ, ওকে দিলাম, ও দিয়ে দেখো কি বলে খেয়ে। এখন বসে রয়েছি, দেখি ওর এক্সপিরিয়েন্সটা কেমন হয়, খেয়ে কেমন বলে। খেয়ে বলছে এরমভাবে দেখাচ্ছে, মা খুব টেস্টি হয়েছে। আমি বলছি ভালো, খা। তো আমি আরও একটা রেসিপি করেছিলাম মাছের তেল দিয়ে বেগুন, তোমরা কি খাও কি জানি না, আমি খাই, এই রেসিপিটা খুব ভালো লাগে। মা, আমার ছেলেও বলছে মা তুমি কীভাবে বানিয়েছো, খুব ভালো হয়েছে। বলছে দাঁড়াও একটু মাছটা খেয়ে দেখি, তাই মাছটা খেয়ে দেখাচ্ছে আমাকে। আর একটু শুকে নিল কেমন স্মেলটা হয়েছে, যা খুব ভালো হয়েছে, আবার টেস্টি হয়েছে দেখাচ্ছে।